জ্ঞানবান ছেলে তার বাবার জীবনে আনন্দ নিয়ে আসে, কিন্তু মূর্খ ছেলে তার মায়ের জীবনে দুঃখ নিয়ে আসে। অসৎ উপায়ে অর্জিত ধনসম্পত্তির দীর্ঘস্থায়ী কোনো মূল্য নেই, কিন্তু ধার্মিকতা মৃত্যু থেকে উদ্ধার করে। সদাপ্রভু ধার্মিককে ক্ষুধার্ত থাকতে দেন না, কিন্তু তিনি দুষ্টের অভিলাষ ব্যর্থ করেন। অলসতার হাত দরিদ্র ডেকে আনে, কিন্তু পরিশ্রমী হাত ধনসম্পত্তি নিয়ে আসে। আশীর্বাদ ধার্মিকের মাথার মুকুট হয়, কিন্তু হিংস্রতা দুষ্টের মুখ ঢেকে রাখে। ধার্মিকের নাম আশীর্বাদ করার সময় ব্যবহৃত হয়, কিন্তু দুষ্টের নাম পচন ধরে। অন্তরে যে জ্ঞানবান সে আজ্ঞা গ্রহণ করে, কিন্তু বাচাল মূর্খের সর্বনাশ হবে। যে কেউ সততা নিয়ে চলে সে নিরাপদে চলে, কিন্তু যে কেউ বাঁকা পথ ধরে সে ধরা পড়ে যাবে। যে কেউ বিদ্বেষপূর্ণভাবে ইশারা করে সে দুঃখ জন্মায় ও বাচাল মূর্খের সর্বনাশ হবে। ধার্মিকের মুখ জীবনের উৎস, কিন্তু দুষ্টের মুখ হিংস্রতা ঢেকে রাখে। ঘৃণা বিবাদ জাগিয়ে তোলে, কিন্তু ভালোবাসা সব অপরাধ ঢেকে দেয়। বিচক্ষণ লোকের ঠোঁটে প্রজ্ঞা পাওয়া যায়, কিন্তু যার কোনো বোধশক্তি নেই তার পিঠের জন্য লাঠি রাখা থাকে। জ্ঞানবানেরা জ্ঞান সঞ্চয় করে রাখে, কিন্তু মূর্খের মুখ সর্বনাশ ডেকে আনে। ধনবানের ধনসম্পত্তি তাদের সুরক্ষিত নগর, কিন্তু দরিদ্রে দরিদ্রের সর্বনাশ। ধার্মিকের বেতন হল জীবন, কিন্তু দুষ্টের উপার্জন হল পাপ ও মৃত্যু। যে কেউ শৃঙ্খলা মানে সে জীবনের পথ দেখায়, কিন্তু যে কেউ সংশোধন উপেক্ষা করে সে অন্যদের বিপথে পরিচালিত করে। যে কেউ মিথ্যাবাদী ঠোঁট দিয়ে ঘৃণা লুকিয়ে রাখেও অপবাদ ছড়ায় সে মূর্খ। প্রচুর কথা বলে পাপের অবসান ঘটানো যায় না, কিন্তু বিচক্ষণ লোকজন তাদের জীবকে সংযত রাখে।
ধার্মিকের জীব ভালো মানের রূপ, কিন্তু দুষ্টের অন্তর নেহাতেই কম দামি। ধার্মিকের ঠোঁট অনেককে পুষ্টি জগায়, কিন্তু মূর্খেরা বোধশক্তির অভাবে মারা যায়। সদাপ্রভুর আশীর্বাদ ধনসম্পত্তি এনে দেয়, আর এর জন্য যন্ত্রণাদায়ক পরিশ্রমও করতে হয় না। মূর্খ দুষ্ট ফন্দি এঁটে আনন্দ পায়, কিন্তু বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ প্রজ্ঞায় আনন্দ করে। দুষ্টেরা যা ভয় করে তাদের প্রতি তাই ঘটবে, ধার্মিকদের বাসনা মঞ্জুর হবে। যখন ঝড় বয়ে যায় তখন দুষ্টের অস্তিত্ব লোপ পায়, কিন্তু ধার্মিক চিরকাল অবিচলিতভাবে দাঁড়িয়ে থাকে। দাঁতের পক্ষে সিরকা ও চোখের পক্ষে ধোয়া যেমন, অলসরাও তাদের যারা পাঠায় তাদের পক্ষে ঠিক তেমনই। সদাপ্রভুর ভয় আয়ু বৃদ্ধি করে, কিন্তু দুষ্টদের জীবনকাল সংক্ষিপ্ত করা হয়। ধার্মিকদের প্রত্যাশা হল আনন্দ, কিন্তু দুষ্টদের আশাগুলি নিষ্ফল হয়ে যায়। সদাপ্রভুর পথ অনিন্দনীয়দের জন্য এক আশ্রয়স্থল, কিন্তু যারা অনিষ্ট করে তাদের পক্ষে তা সর্বনাশ। ধার্মিকেরা কখনোই উৎখাত হবে না, কিন্তু দুষ্টেরা দেশে অবশিষ্ট থাকবে না। ধার্মিকের মুখ থেকে প্রজ্ঞার ফল বেরিয়ে আসে, কিন্তু বিকৃত জীবকে নিরুত্তর করে দেওয়া হবে। ধার্মিকের ঠোঁট জানে কিসে অনুগ্রহ লাভ করা যায়, কিন্তু দুষ্টের মুখ শুধু বিকৃতেই জানে। সদাপ্রভু অসাধু দাড়িপাল্লা ঘৃণা করেন, কিন্তু সঠিক বাটখারা তাকে সন্তুষ্ট করে। যখন অহংকার আসে তখন অপমানও আসে, কিন্তু নম্রতার সঙ্গে আসে প্রজ্ঞা। ন্যায়পরায়ণদের সততাই তাদের পথ দেখায়, কিন্তু বিশ্বাসঘাতকেরা তাদের ছলনা দ্বারা ধ্বংস হয়ে যায়। ক্রোধের দিনে ধনসম্পত্তি মূল্যহীন হয়ে যায়, কিন্তু ধার্মিকতা মৃত্যু থেকে রক্ষা করে। অনিন্দনীয়দের ধার্মিকতা তাদের পথগুলি সজা করে, কিন্তু দুষ্টেরা তাদের দুষ্টতার দ্বারাই পতিত হয়।
ন্যায়পরায়ণদের ধার্মিকতায় তাদের উদ্ধার করে, কিন্তু অবিশ্বস্ত তাদের মন্দ বাসনা দ্বারা ফাঁদে পড়ে। নশ্বর মানুষের স্থাপিত আশা তাদের সাথেই নষ্ট হয়, তাদের ক্ষমতার সব প্রতিজ্ঞা নিষ্ফল হয়। ধার্মিকেরা সংকট থেকে উদ্ধার পায় ও তা তাদের পরিবর্তে দুষ্টদের উপরেই গিয়ে পড়ে। অধার্মিকেরা তাদের মুখ দিয়ে তাদের প্রতিবেশীদের সর্বনাশ করে, কিন্তু জ্ঞানের মাধ্যমে ধার্মিকেরা অব্যাহতি পায়। ধার্মিকেরা যখন উন্নতি লাভ করে তখন নগরে আনন্দ হয়। দুষ্টেরা যখন বিনষ্ট হয় তখনও আনন্দের রব ওঠে। ন্যায়পরায়ণদের আশীর্বাদে নগর উন্নত হয়, কিন্তু দুষ্টদের মুখের কথার দ্বারা তা ধ্বংস হয়ে যায়। যারা তাদের প্রতিবেশীকে ঠাট্টা করে তাদেরও কোনো বোধ বুদ্ধি নেই, কিন্তু যাদের বুদ্ধি আছে তারা তাদের জীবকে সংযত রাখে। পরনিন্দা পরচর্চা আস্থা ভঙ্গ করে, কিন্তু নির্ভরযোগ্য মানুষ গোপনীয়তা বজায় রাখে। নেতৃত্বের অভাবে জাতির পতন হয়, কিন্তু উপদেশকদের সংখ্যা বেশি হলে জয় সুনিশ্চিত হয়। কেউ মঙ্গল কামনা করে সে অনুগ্রহ পায়, কিন্তু যে অমঙ্গল খুঁজে বেড়ায় তার জীবনেই অমঙ্গল নেমে আসে। যারা তাদের ধনদৌলতের উপর নির্ভর করে তাদের পতন হবে, কিন্তু ধার্মিকেরা গাছের সবুজ পাতার মতো উন্নতি লাভ করবে। God bless you.